হাতের ব্যথা হয় না, সময় কম লাগে।
আসসালামু আলাইকুম, Smart Uddokta থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। আজকে আরেকটি রিভিউ ভিডিও সম্পন্ন করতে বগুড়া থেকে আমরা রংপুরে চলে এসেছি। একজন প্রবাসী ভাই, তার স্ত্রী আমাদের কাছ থেকে দুধ দোহন মেশিন প্রায় এক মাস যাবত ব্যবহার করতেছে। আমরা সরাসরি তার কাছ থেকে মেশিনটি সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। মোসাম্মদ বেবি বেগম,
খামারের ঠিকানা কোথায়?
মা রংপুর মাহিগঞ্জ।
আপনার খামারে গরু কয়টা?
নয়টা।
গরু নয়টা। নয়টায় কি দুধ দিচ্ছে?
না, চারটে দিচ্ছে।
চারটা দুধ দিচ্ছে। চারটা দুধ মানে চারটা গরু থেকে আপনি কতখানি দুধ পাচ্ছেন?
সকাল বিকাল মিলি তিরিশ লিটার।
তিরিশ লিটার দুধ পাচ্ছেন। আচ্ছা, আপনি যে দুধ দোহন মেশিনটা নিয়েছিলেন এটা তো সরাসরি আমাদের বগুড়া শোরুমে যেয়ে নিয়ে আসছিলেন।
জি,
কত লিটার দুধ দোহন মেশিন নিয়েছিলেন?
দশ লিটার।
এক মাস যাবত মনে হয় ব্যবহার করা হচ্ছে। তো এই দুধ দোহন মেশিনটা দিয়ে যখন ব্যবহার করতেছেন, আপনার তিরিশ লিটার যে দুধটা নামাচ্ছেন, আমাদের মেশিন দিয়ে তো দুধ দহন করেন, তো এই মেশিনটা যখন ব্যবহার করতেছেন এটাতে আপনার মানে সুবিধা হচ্ছে তো নাকি?
হ্যাঁ। জি। হ্যাঁ, সুবিধা, অনেক সুবিধা হচ্ছে, হাতের ব্যথা বা অসুবিধা হচ্ছে না।
মানে হাতের ব্যথা হচ্ছে না এখন আর?
না।
সময়টাও তো কম লাগতেছে আগের তুলনায়।
হ্যাঁ, সময় কম লাগে।
আপনি একাই কি দুধ দহন করতে পারেন?
হ্যাঁ, একাই করি।
তিরিশ লিটার যে দুধ দহন করতেছেন প্রতিদিন, এটা মানে কত লিটার পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন? মানে একবার চার্জ দিলে কত লিটার দুধ দহন করতে পারছেন?
তিন দিন পর্যন্ত।
মানে লিটার না, আপনি মানে তিন দিনের মতো দহন করতে পারছেন।
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু আপনার মানে গরুর বাট মোটা, এ কারণে মূলত হচ্ছে সময়টা একটু বেশি লাগতেছে। এরপরে আশা করি চার দিন পাঁচ দিনও ব্যাকআপ পাইলেও পাইতে পারেন। তো আমাদের এই মেশিনটা আরো যে খামারিরা ব্যবহার করবে, মানে যাদের একটা গরু আছে বা দুইটা বা আরো বেশিও থাকতে পারে, তাদের সম্পর্কে আপনি একটু বলেন, মানে মেশিনটা কি তারা নিতে পারবে?
হ্যাঁ, বলি অনেক সুবিধা আছে, নাও, এমনি ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মানে মেশিন দিয়ে যে কেউ সহজে দুধ দহন করতে পারবে। প্রচলিত একটা ভ্রান্ত ধারণা আছে যে অনেকে আমাদের জিজ্ঞাসা করে যে machine diye dudh dohon করলে রক্ত আসে নাকি, মানে প্রশ্ন করে থাকে। তা আপনি যে এতদিন ধরে ব্যবহার করলেন প্রায় এক মাস যাবত আর কি, আপনি কি কখনো রক্ত বা এই ধরনের কিছু দেখছেন?
না, আমার গরুর রক্ত আসে নাই।
রক্ত আসে নাই, তাহলে আমরা ধরে নিতে পারি যে এই ধারণাটার মানে কোনো ভিত্তি নাই আর কি।
না।
ঠিক আছে, মেশিনটা ব্যবহার করেন, এরপরও মানে যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে তো কথা বলবেন। আমরা মেশিনের সাথে মোটরের পার্টসের আঠারো মাসের গ্যারান্টি দিয়ে রাখছি। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ শুনলেন ভাবির আমাদের মেশিনটি সম্পর্কে বক্তব্য। আমরা চায়না থেকে সরাসরি মেশিন আমদানি করে থাকি। এই মেশিনগুলো দশ লিটার, চোদ্দ লিটার, পনেরো লিটার এবং আগামীতে আরো বিশ লিটারও আসতেছে। মেশিনটি নিতে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। মেশিনটি নিতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।